এমন মেয়ে পাইতাম যদি জীবনে, তাহলে কলঙ্কের দাগ লাগতো না এই মনে, কারণ Opuvai জানে খোলা মাঠে চাষ করার মানে। আর এইভাবে বাংলার কোণে কোণে ভাবছে ছেলেরা মনে মনে কি এমন আছে ওর সঙ্গে যে আটার মতো লেগে থাকে শায়েকের মেয়ে সবখানে।
শরম করেন আমার।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
বলেন কি, Opuvai কে আপনি চিনতে পারলেন না? আরে Opuvai তো সেই Opuvai যে কিনা তার অপূর্ব টুনটুনির মাধ্যমে দুবাইকে ঝুনঝুনি বাজিয়ে এখন সে গুনগুনি গানের মাধ্যমে লায়ক হয়েছে, লায়ক। Opuvai তার 2 ইঞ্চি মাইক দিয়ে বাংলাদেশকে না কাঁপাইতে পারলেও এখন সে দুবাইকে মাইকটাকে মডিফাই করে দুবাই কাঁপাইতেছে, দুবাই।
भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
Opuvai একসময় বাংলাদেশের নাম্বার 1 সাবড়ি টিকটকার ছিল, যেটা কিনা ছিল তার সফলতার প্রথম ধাপ। সে এক সময় জনপ্রিয় সাবড়ি টিকটকার বনাম না পেতেলেও সে যে মানুষের চুল ফেলাই ফেলাই নিজেকে এমন ভাবে ইমপ্রুভ করবে এটা বুঝতেই পারতাম না যদি এই ভিডিওটা না দেখতাম। এটা দেখার পরে অনেকেরই জ্বলতাছে, বাট ভাই কিছু করার নাই, কারণ চুলা না থাকলে সেই চলার কোনো দাম নাই। এখন এই চলাটাকে আগাছা হিসেবে ফেলাই দিতে হইবে, কারণ আমরা তো তার মতো নাপিত হতে পারি নাই, তাই আমাদের ভাগ্যে আর এত সুন্দর চুলাও নাই।
আচ্ছা শুনলাম নাকি কাদের নাকি অনেক জ্বালা পোড়া করতেছে। আমি একটা ভিডিও আপলোড দেওয়াতে খালি যেখানে যাই ওইখানে আমি এই ভিডিওটা দেখি,
কি বলেন ভাই, আমাদের কেমনে জ্বালাপোড়া করব? আমাদের তো আর আপনার মতো টাকা পয়সা নাই যে আমাদের জ্বালাপোড়া করলে ওই জায়গায় মলম দেব।
যে ভাবলাম দুবাই শেখ এমন বলে বলে মানে মানুষে পোস্ট দিতেছে, আর খুব জ্বালা পোড়ার যে যন্ত্রণা হচ্ছে
আরে ভাই কি যে বলেন ভাই, ভাই আমি ওটা আপনাকে প্রশংসা করলাম, কারণ আপনি তো আমাদের দেশের জন্য গর্ভবতী।
এটা দেখতেছি আমি। এখন পর্যন্ত ব্যাকই করি নাই ভাই।
তো ভাই আপনার ব্যাক করতে কতদিন বাকি আছে?
আমি ব্যাক করতে এখনো কম করে 2 মাস বাকি। আমি ব্যাক করলে ওই সময় কি করবা তোমরা একটু আমাকে বলো। এখনো যদি এত জ্বালা পড়া শুরু হয়ে যায় তাহলে ব্যাক করার পরে কি করবা?
তাহলে আর কি করব, হাতে তেল আর মাথায় জেল দিয়ে আপনার সাথে খেলবো, কারণ আমরা রোস্টাররা খেলতে অনেক ভালোবাসি।
খেলা হবে, খেলা হবে।
যদি এত জ্বালা পড়া শুরু হয়ে যায় তাহলে ব্যাক করার পরে কি করবা? ওটা তো আরো ভয়ঙ্কর হবে।
তাহলে মনে হয় আপনি বুর্জ খলিফায় গিয়ে মিয়া খলিফার নাটক করবেন না, মানে ওটাও তো খুব ভয়ঙ্কর।
एक्सक्यूज मी मैम, आप क्या करता है?
पिज्जा डिलीवरी करते हैं इधर।
পিজাটা অনেক সুন্দরভাবে প্যাকেজিং করেছে, তাই না?
জানি না।
জানবেন কি করে, কারণ আপনার চোখ তো পিজার দিকে না মশাই, আপনার চোখ তো অন্যদিকে।
पिज्जा हट में ठीक है, आ जाओ। आज रात मेरे लिए
कहाँ आ जाओ? आज रात में क्यों पिज्जा खाना है?
এত বড় বড় পিজা সে কি দিনের বেলায় খেতে পারে? সবাই তো কাড়াকাড়ি করবে, তাই সে রাতের বেলায় খেতে চেয়েছে।
कर दो, अब ऐसे कर दो, अब ऐसे कर दो। फिर एक फोटो क्लिक करके जाते नहीं है चुपचाप, ऐसे नहीं करते कि एक फोटो क्लिक कर लिया अब चले जाए, नहीं।
এদের কেয়ারিং দেখে অনেকের আবার বিয়ারিং ঘুরতেছে। দেখো এত দ্রুত বিয়ারিং ঘোরানোর দরকার নাই, কেননা বিয়ারিং এর বলগুলো পড়ে গেলে পরে শেয়ারিং করা মানুষ খুঁজে পাইবা না। সো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, পেজ হলে ফলো করবে এন্ড ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করবে।
পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় এখন আগুনেরই গোলা।